আমার ফ্যান লিস্টে মানে এখন তো 9 জন আছে না আমার ফেসবুকে, আমি আজকের ভিতরে একবার 9000 বানাবো। ওগুলোকে সব দিল লগে কথা।
ফ্রেন্ড ফেসবুকে তো 5000-এর বেশি হয় না, 9000 কেন?
কে কইছে 5000 বেশি হয় না? কে কইছে তোমারে?
ফ্রেন্ড কি 5000 বেশি হয় নাকি?
তাহলে আমি 5000-এ বানাবো, ও 5000 মানুষের সাথেই কথা বলবো। তারপরে একটা মেয়ে করবো না, সবগুলা ছেড়ে।
আল্লাহ, আমার মাথা ব্যথা বাড়াই দাও, এতক্ষণ ভালোই ছিল, অনেক বাড়াই দাও। আমি কথা দিতাম।
না কও কথা, আমিও কইতাম না তোমার লাগে। ঠেকা লাগছে নাকি আমার কথা কইতে?
কথা কইতি না?
না।
আমি কম, তুই না কই নাই।
কবি না তুই, আমি তোর লগে কইতাম না।
তুই কবি কথা।
আমি কইতাম না, না, না।
জান।
ডাকবি না তুই আমারে জান।
মাথা ব্যথা ভালো হয়ে গেছে।
মাথা ব্যথা ভালো হয়েছে। আমাকে মোবাইল টিপো, মোবাইল টিপে আমি বেরি গো, ভিডিও দেখো আর হাসো, হাসলে পর ঠিক মাথা ব্যথা আবার।
আল্লাহ আল্লাহ গো, আমার উপরে গা গজব পড়বে।
আমার উপরে গজব পড়বো?
তোমার উপরে না তো, আমার উপরে কইছি। তোমার উপরে কইছি।
তা আমার উপরে কইছিস না?
সত্যি আমার উপরে কইছি।
তো তোর উপরে কইলাম, এটা কারে কয়?
আচ্ছা, তোর উপরে গজব পড়বো। তোমার তোর কইলো দোষ, আমার কইলো দোষ, আমি যেটা করি এটাই দোষ।
এখন আমার উপরে গজব পড়বো, তুই এটা কইছিস নি?
পরে কইছি।
হাসছিস আবার?